আসসালামু আলাইকুম, আপনাদেরকে অভিনন্দন। তবে quota বৈষম্য আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদেরকে আমি তাদের মাগফিরাত কামনা করি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। পরবর্তীতে যে সমস্ত যারা আহত হয়েছেন, যারা অত্যন্ত আঘাতপ্রাপ্ত হয়েছেন, বিশেষ করে Dhaka Medical কলেজ হাসপাতালে আমার জানা মতে সম্ভবত 250-300 লোক এখানে ভর্তি রয়েছে এবং সেক্ষেত্রে বর্তমান সরকার বা Dhaka Medical কর্তৃপক্ষ তাদেরকে সুচিকিৎসা দায়ভার নিলেও আমরা যতটুকু জানি আর একটু ইমপ্রুভমেন্ট হওয়া দরকার। সেখানে যে রুগী যারা আছেন তাদের পক্ষ থেকে কথা আছে এরকম যে আমরা মুখে বললেও আমাদের অনেক কিছু আমরা পাচ্ছি না। তা আমি আশা করব বর্তমান কর্তৃপক্ষ বা সরকার কর্তৃপক্ষ বা স্বাস্থ্য অধিদপ্তর যিনি রয়েছেন তার কাছে আবেদন জানাবো, যারা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসার ক্ষেত্রে সার্বিকভাবে সরকারি ব্যবস্থাপনায় সরকারি খরচ অধিগ্রহণের মাধ্যমেই তাদের সুচিকিৎসা দেওয়া হোক। এটাই সাধারণ মানুষের পক্ষ থেকে এবং আহতদের স্বজনদের পক্ষ থেকে আমার আবেদন থাকবে, তারা যেন সুচিকিৎসা পায় এবং সর্বমূল্য বিনামূল্যে যেন পায় এবং সরকারি ব্যবস্থাপনা যেন পায়।
অনেকেই এখান থেকে চোখ হারিয়েছে, অনেকের গুলি লেগেছে, অপারেশন করার জন্য এই মুহূর্তে আর্থিকভাবে অনেক বেশি অসচ্ছল তারা এবং তাদের অনেকের কর্ম মানে কাজে ফেরার সম্ভাবনা কম। সেক্ষেত্রে বর্তমান সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যারা আছেন তাদের পক্ষ থেকে কি করা উচিত বলে মনে করেন আপনি?
অত্যন্ত ভালো একটা কথা বলছেন। যারা প্রান্তিক, যারা মূল্য দেয় যে কোনো সংগ্রামে, তারা অত্যন্ত প্রান্তিক লেভেল থেকে উঠে আসে এবং সুবিধাভোগী কখনো সেই বুলেটের সামনে যায় না। তা আমার মনে হয় যারা আহত হয়েছেন তারা অত্যন্ত প্রান্তিক লেভেলে, তারা ছাত্র হলেও তাদের বাপ মা অসচ্ছলতা আছে এবং আমার মনে হয় এদিকে বৈষম্য, ছাত্র অধিকার বৈষম্য যারা পরিচালনা করছেন তাদের পক্ষ থেকে এই বিষয়টা দেখভাল করা প্রয়োজন এবং তারা যেন সুষ্ঠুভাবে চিকিৎসা পায় এবং এই আন্দোলনের তারাই আমাদের সাথী ছিল এবং তাদের ক্ষেত্রে আমাদের কোনো রকম মানে গাফিলতি বা তাদেরকে সুব্যবস্থাপনা যেন না হয়, সুব্যবস্থাপনা যাতে হয়, সেক্ষেত্রে এই বৈষম্য বিরোধী আন্দোলন কর্তৃপক্ষ যাতে সুদৃষ্টি রাখেন সে আবেদন জানাবো।
আমরা সমাজ দর্শক, আমরা জানাচ্ছিলাম এরকম যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত রোগীরা Dhaka মেডিকেলে ভর্তি হয়েছেন তাদের পক্ষ থেকে অনেকেই বলা হচ্ছে এরকম যে সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে ডাক্তারদের পক্ষ থেকে, বা যারা নার্স আছেন বা যারা সিনিয়র নার্স যারা যারা উপস্থিত ডিউটিরত নার্স সকলেই বলছেন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু রোগীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে সব কিছু পাওয়া যাচ্ছে না, অনেক কিছু বাইরে থেকে ক্রয় করে হয়, মানে মানে ওষুধপত্র বা মেডিসিন জাতীয় যেগুলো আছে ক্রয় করতে হচ্ছে বাহির থেকে। আসলে সত্যিকার অর্থে নার্স বলছেন একরকম তথ্য এবং রুগী বলছেন অন্যরকম তথ্য। আসলে এটা কি হতে পারে, সত্যিকার অর্থে কোনটা সঠিক মনে হয় আপনার?
আমার মনে হয় কর্তৃপক্ষ যথেষ্ট চেষ্টা করতেছে, সেটাও কিন্তু যেমন সত্য, তবে পরিপূরকভাবে তাদের যে খরচের ব্যাপার, তাদের যে খরচ সম্পূর্ণ বহন করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা শুধু কি ওষুধ, শুধু কি খাদ্য, শুধু কি তার আরও যে সমস্ত লাগবে, ভারী চিকিৎসার জন্যে ভারী খরচ আছে, সেক্ষেত্রে কোনটা ব্যাপারটা টোটালি যদি বোঝা যায়, যার যেমন চিকিৎসার জন্য যেমন খরচ প্রয়োজন, সেই খরচটা যাই হোক না কেন, অল্প হোক আর বেশি হোক, সেটা কর্তৃপক্ষের সম্পূর্ণ বহন করা আমার মনে হয় প্রয়োজন। এবং সেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সুন্দর ব্যবস্থাপনা আমরা প্রত্যাশা করি। যারা দেশের জন্যে, জনগণের জন্য কোটা আন্দোলন যারা আহত হয়েছেন, নিঃসন্দেহে তারা জাতীয় বীরের পর্যায়ে যাবে এবং তাদেরকে যেন সুচিকিৎসার জন্য কোনো গাফিলতি না হয়, এটা আমি কর্তৃপক্ষের কাছে এবং কোটা বিরোধী আন্দোলনে যারা রয়েছেন তাদের কাছে আবেদন জানাবো, এ যেন সুব্যবস্থা হয় এবং সুন্দরভাবে তারা ব্যবস্থাপনায় সব কিছু যেন সহযোগিতা পায়। যার যেমন প্রয়োজন, যার চোখ হারাইছে সেই চোখটা কিন্তু সহজে আসবে না, আর সেই চোখটার ক্ষেত্রে চিকিৎসা অনেক বড় মাপের। তারপর যার একজন পা হারাইছে তার পাটা কিন্তু সহজে হাঁটবে না, তাকে ওই পর্যন্ত নিয়ে যেতে যে খরচ, সেটা একটা মানুষের পক্ষে, প্রান্তিক লেভেলের মানুষের পক্ষে কখনো সম্ভব নয়। এক্ষেত্রে উদার দৃষ্টিভঙ্গি রেখে এবং উদার ভাবনা রেখে স্বচ্ছতার সাথে পরিষ্কারভাবে তাদের সহযোগিতার ক্ষেত্রে কি হচ্ছে বা কি হচ্ছে, কি হতে যাচ্ছে, এটা কর্তৃপক্ষকে জানান দেওয়া অপরিহার্য বলে আমি মনে করি।
একটা।